তাদের পাশে দাঁড়ানোর জন্যই তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সংগঠনটি গড়ে তুলেছেন। আজকেও সেই রকম একটি পরিবার, যেখানে দুটি কথা বলতে এসে দুটি এমন বিয়োগান্তক কথা শুনল, শুনতে পেলাম, যাতে নতুন করে আর কিছু বলার যে তাড়না বা আগ্রহ, সেটা অনেকটাই স্থিমিত হয়ে পড়েছে। সেটি হচ্ছে জাহিদের মা যে শহীদ হয়েছে গত আন্দোলনে, প্রথম আন্দোলন
হ্যাঁ, লাস্ট জুলাই আন্দোলনে।
জুলাই আন্দোলনে। আমরা বৃষ্টির উৎস সম্পর্কে জানি যে ঘন মেঘ থেকে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পড়ে আমাদের উপরে, পৃথিবীতে, ধরণীতে। আর জাহিদের মার চোখ থেকে পানির উৎস এত গভীর, সেই উৎস খুঁজে পাওয়া খুব মুশকিল। সুতরাং এই কারণেই সান্ত্বনা দেওয়ার ভাষাও এবং প্রয়োজনীয় শব্দটুকু আমরা খুঁজে পাচ্ছি না। একদিকে একজন মায়ের কোল ছিঁড়ে চলে গেছে একটি সন্তান, আরেকটি সন্তান আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঞ্জা লড়ছে, যুদ্ধ করছে। এক্ষেত্রে যারা কাজ করছেন, শোনাচ্ছে, আমরা বিএনপি পরিবার যারা কাজ করছেন, বিশেষ করে রাশেদুজ্জামান মিল্লাত ভাই।